নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমার এই ছোট্ট ইউটিউব ফ্যামিলিতে Anita blog and lifestyle একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আর আমার এই ছোট্ট ইউটিউব ফ্যামিলিটাকে না একটু এগিয়ে নিয়ে যেতে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, তাহলেই হবে দেখবে। তো চলো রাধে রাধে বলে আজকের ব্লগটা শুরু করা যাক। এমন অনেকেই আছে সকালে চা ছাড়া নাকি ঘুমটা ঠিক কাটেই না, অনেকের তো আবার চা ছাড়া দিনটাই নাকি শুরু হয় না। না না, আমার বাড়িতে এমন কোনো অভ্যেস নেই। সকালে উঠেই না জলটা গরম বসিয়ে দিয়েছিলাম, আর তারপর 2 চামচ অ্যাফ্রেশ পাউডার দিয়ে গরম জলের মধ্যে ভালো করে মিক্স করে দিলাম। আর তারপর আমাদের সকালের ড্রিঙ্কটা রেডি হয়ে গেল। আর তারপর ওটা নিয়ে ও দোকানে চলে গেল। আমি দরজাটা বন্ধ করে ঘরের কাজে লেগে পড়লাম। আজ উঠেছিলাম সকাল 6:30টার সময়, আর আগামী বেশ কয়েকদিনও না এত সকালেই উঠতে হবে। একবার সবটা ঠিক মতো গুছিয়ে নিতে পারলে তারপর হয়তো আর এত সকালে উঠতে হবে না। এখন হয়তো আমার কথা শুনে তোমরা ভাবছো আমি ঘুম করে, হ্যাঁ ভাবতেই পারো, কিন্তু কোনো মানুষ যদি বাড়ির সমস্ত কাজ সেরে রাত্রি 1:30 বা 2টোর সময় ঘুমোতে যায়, তাহলে কিন্তু সকালে একটু দেরি করে ঘুম থেকে উঠতেই পারে, তাতে কোনো অসুবিধা নেই। যতটা অগোছালো দেখেছিলাম এখানে এসে ততটাও কিন্তু অগোছালো আর নেই, অনেকটা গুছিয়ে নিতে পেরেছি। আর যেটুকু বাকি আছে ধীরে ধীরে সেটুকুও গুছিয়ে নেব। তো চলো বিছানাটা তো গুছিয়ে নিলাম। আর এই ঘরটা কেমন ছিল, কেমন থেকে আমি কতটা গুছিয়ে রাখতে পেরেছি সেটাও না একটা ভিডিও বানানো আছে, কিন্তু না আপলোড করার সময় পাচ্ছি না। আসলে যদি আমার চারিদিকটা মানে গুছিয়ে সাজানো না থাকে না, আমার কোনো কাজেই মন বসে না যতক্ষণ আমি আমার চারিপাশটাকে নিজের মতো করে একটু গুছিয়ে নিতে পারি। তো সময় হলে না সেই ভিডিওটাকে আপলোড করে দেবো। আর এখন জানো তো আবার মাথার উপর আরেকটা কাজ এসে পড়েছে। আমরা তো এইমাত্র সবাই গ্রাম থেকে এসেছি, কিছুই গুছিয়ে রাখতে পারলাম না সব ঠিক মতো করে। এখন আবার ভাই যাবে গ্রামে, তো ওর জন্য কেনাকাটা করা, ওর লাগেজ গুছিয়ে দেওয়া, আর কেনাকাটাগুলো তো আর একদিনে সম্ভব নয়, তাই না? তো কাজের উপর ডবল কাজ। আর এই ছোট্ট রুমটাতে ঝাড়ু দিতে কতক্ষণই বা সময় লাগবে বলো তো? তাই আমি খুব তাড়াতাড়ি করে ঝাড়ু মেরে দিলাম। আর কাল রাতে না আমি পোছা লাগিয়ে শুয়েছিলাম, তাই আজকে আর ঘরটাকে ক্লিন করবো না। আর তারপরে আমি স্নানে চলে গেছিলাম, স্নান করে এলাম। এখন আমি পুজো করব। যেহেতু এইবারে আমরা অনেকগুলো দিন গ্রামে কাটিয়েছিলাম, তাই গ্রামে যাওয়ার সময় না এই বাড়িতে যে কাকু পুজোর জন্য ফুল দিয়ে যায় তাকে গ্রামে যাওয়ার আগেই বলে দিয়েছিলাম যেন তিনি আর ফুল না দেয়। আর এখন তো আবার ফিরে এসেছি, কিন্তু তাকে তো আবার নতুন করে বলতে হবে, নাহলে তো সে আর ফুল দিয়ে যাবে না। প্রতিদিনের মতো যেন সে আবার আগের মতো বাড়িতে ফুল দিয়ে যায়, কিন্তু এখন যেহেতু সে আর দিয়ে যায় না, বলা হয় না তাকে, তাই আমাকে স্নানের পর মার্কেটে যেতে হয়েছিল। আমি মার্কেট থেকে পুজোর জন্য ফুল কিনে নিয়ে এসেছি, আর সেই ফুল দিয়ে এখন পুজো করে নিয়েছি। আর আমার প্রায় প্রতিদিনের সকালটা না এভাবেই শুরু হয়। আর এরপর তো বাড়ির আরও কাজ ছিল, তারপর দুপুরে রান্না বান্না, আর এভাবেই বাড়ির কাজ করতে করতে আর একটু কুঁড়েমি করতে করতে সারাটা দিন বেশ কেটে গিয়েছিল। সন্ধ্যের দিকে হঠাৎ মাথায় পোকা নড়ে বসল।
আসলে কি বলতো, যখন শীতকাল ছিল তখন দোকানে বিক্রি করার জন্য না সেই গ্রাম থেকে খেজুরের গুড় নিয়ে এসেছিলো, আর খেজুরের গুড় বেশ কিছুটা বেশি হয়ে গিয়েছিলো, আর সেটাকেই ওরা না ফ্রিজে এতদিন ধরে স্টোর করে রেখে দিয়েছিল, আর সেটা এখন আমার চোখে পড়ে গিয়েছিলো। তাই আমি ভাবলাম যে অত দূর থেকে সুদূর গ্রাম থেকে নিয়ে আসে খেজুরের গুড় কেন শুধু শুধু নষ্ট হবে, তাই সেটাকে কোনো কাজে লাগানো যায়। আর সেটারই ব্যবস্থা করছিলাম সন্ধেবেলা। এই যে তিনটে নারকেল দেখছো, এই তিনটে নারকেল কিন্তু একটা দিদিভাই দিয়েছিল, কিনে আনা না। এগুলোকে ভালো করে ছাড়িয়ে নিচ্ছিলাম। আসলে গুড়টা আছে আর নারকেলটা দিয়ে নারকেল নাড়ু বানিয়ে ফেলবো। খেজুরের গুড়টা শীতের দিনেই ভালো লাগে, আর এখন তো গরমের দিনে কেউ খেজুরের গুড়টা খেতেও চাইবে না, তাই ফেলে দেওয়ার থেকে ভালো না একটা কাজে লাগিয়ে দিই। তাই নারকেলগুলো নিয়ে এসে নারকেল নাড়ু যদি বানিয়ে ফেলি তখন কিন্তু আর দেখবে একটু জিনিস ফেলা যাবে না। তো সেজন্য নারকেলগুলো নিয়ে ভালো করে ছাড়িয়ে নিয়েছিলাম। মাঝের মধ্যে যখন এখানে নারকেল নাড়ু বানাই তো নারকেল ছাড়ানো থেকে পুরো নারকেল কোড়াটা সমস্ত প্রসেসটাই কিন্তু এখানে আমি করি, কারণ এখানে আমি আর আমার হাজব্যান্ড আমরা দুজনেই থাকি। তো ও যদি দোকানে চলে যায় তাহলে সমস্ত কাজটা আমাকেই করতে হবে না। কিন্তু এইবারে নারকেল নাড়ুটা বানানোর সময় যখন আমি নারকেলটা ভাঙছিলাম তখন একটা কথা শুনলাম যে এই নারকেল যেহেতু মানে ফাটাচ্ছি, মানে এক ধরনের এটা বলি দেওয়া, তো মেয়েদেরকে নাকি কোনো রকম কোনো বলি দিতে নেই, আর সেই অর্থে নাকি মেয়েদেরকে নারকেল ফাটাতেই নেই। তো এটা তো আমার জানা ছিল না, তোমাদের কারো জানা থাকলে অবশ্যই আমাকে জানিও তো। আর যদি এটা হয়েও থাকে তো সেখানে এখানে কি করার আছে, কারণ আমি আর ও আমরা তো দুজনেই থাকি না, ও যদি দোকানে চলে যায় সেক্ষেত্রে আমাকেই তো নারকেলটা ভাঙতে হবে। যদিও আমি জানি না, বাট তোমরা জেনে থাকলে আমাকে জানিও ব্যাপারটা। এই যে তিনটে নারকেল ছিল এগুলোকে ভেঙে নিলাম, দেখো খুব সুন্দর কিন্তু পুড়েছে নারকেলগুলো। আর আমার কাছে কিন্তু দুটো অপশনই ছিল। প্রথমে তো আমি আগে হাত কুড়ুনি দিয়ে কুড়তে পারতাম না, তাই আমি কোনোদিন হাত কুড়ুনি দিয়ে কুড়িনি। একবার ট্রাই করেছিলাম কিন্তু সেটা দিয়ে ভালো হতো না বলে আমি একটু রেখে দিতাম। তো অনেকদিন পরে আমি আবার ট্রাই করে দেখলাম যে যদি হয়, কিন্তু দেখলাম ভালো হচ্ছে না। নারকেল নাড়ুর জন্য আরও ঝুড়ি ঝুড়ি করে ছেলা দরকার। ওই যে নারকেল ফাটানোর পর আমি নারকেলের ছালগুলো রেখে দিলাম না, ওগুলো কিন্তু কাজে লাগবে, ফেললে হবে না, কারণ ওগুলোকে দিয়ে আমি পরে ধুনো দিতে পারবো বাড়িতে। আর তারপর দেখলাম হাত কুড়ুনি দিয়ে হচ্ছে না বলে বটির সাহায্যে আমি এভাবে করে নিচ্ছিলাম সবগুলো নারকেল। যে যেটাতে বেশি কমফোর্টেবল, হাত কোড়ানো থেকে আমার মনে হয় বটিতে যেন একটু কষ্টটা কমই হয় আর নারকেলটা খুব সুন্দর ঝুড়ি ঝুড়ি হয়ে যায়, আর নারকেল নাড়ুর জন্য কিন্তু একদম পারফেক্ট। আর দেখো এখানে কিন্তু একটা মালা আমার কোড়া হয়ে গিয়েছে, আর একটা মালা থেকে এতগুলো নারকেল বেরিয়েছে। আর এই নারকেলটা দেখো একদম ঝুড়ি ঝুড়ি করে হয়েছে, যেটা কিনা নারকেল নাড়ুর জন্য কিন্তু একদমই পারফেক্ট। তো চলো সবকটা নারকেল এভাবেই কুড়ে নিই। আর এ দেখো সবকটা নারকেল আমি কুড়ে নিয়েছি, তারপর এক থালা এভাবে নারকেল বেরিয়েছিল। আর তারপর আমি গ্যাসটা জ্বেলে কড়াইটা বসিয়ে দিয়েছিলাম। আর এই যে নারকেল বলেছিলাম না খেজুর গুড়টা, এইটা। আর প্রতিবার না আমি এখানে যেটা পাওয়া যায় ডালা ডালা গুড়টা, আমি ঠিক নাম জানি না, তো সেই গুড়টা দিয়েই করি। আর সেটা জাল দিতে দিতে কিছুক্ষণ পর গলে যায়, তারপর আমি নারকেলটা দিয়ে সেভাবেই বানিয়ে নিই। কিন্তু এটা তো অলরেডি মানে লিকুইড ফর্মে ছিল, তো আমি ঠিক বুঝতে পারি না। আর গুড়টা না অনেক বেশি পরিমাণে পড়ে গিয়েছিলো, যার জন্য কালারটা তোমরা জানি না ক্যামেরাতে বুঝতে পারছো কি না, কিন্তু আমি মানে নারকেলটা দেওয়ার পর খুব ভালোভাবে বুঝতে পেরেছিলাম যে গুড়টা অনেকটা বেশি পড়ে গিয়েছিলো। তারপরে কিছু এলাচ দানা দিয়েছিলাম, আর তারপর অনেকক্ষণ একটু বেশিক্ষণ সময় লেগেছিলো, অনেকক্ষণ নাড়ার পরে এইরকম হয়ে গিয়েছিলো।
আর যেহেতু এটা তিনটে নারকেলের নাড়ু হচ্ছে, তো অনেকটাই হয়েছিল। তোমরা হয়তো ক্যামেরাতে অতটা দেখে বুঝতে পারছো না, কিন্তু এটা অনেকটা পরিমাণ নারকেল নাড়ু হয়েছিল। আর আমি না এখানে একটা দিদিভাই এসেছিলো, আমরা দুজনে মিলে গোল করে দিচ্ছিলাম, কারণ একা একা অতটা নাড়ু গোল করতে করতে না জিনিসটা শুকিয়ে যাবে। তো সেজন্য আমি আর একটা দিদিভাই দুজনে মিলে গোল করে নিচ্ছিলাম। আর দেখো প্রায় এক প্লেট নারকেল নাড়ু হয়েছে, অনেকগুলো নারকেল নাড়ু হয়েছে। আর জানো তো এই নারকেল নাড়ুটা বানানোর সময় না আমাদের গলিতে সবাই কাছে গন্ধ চলে গিয়েছিলো, সবাই বাড়িতে এসে দেখেছিলো যে আমি কী বানাচ্ছি। আর এই যে দেখছো এত নারকেল নাড়ু, ওটা কিন্তু একদিনই শেষ হয়ে গিয়েছিলো। গলিতে যতজন আছে তাদের ফ্যামিলি মেম্বার অনুযায়ী সবাইকে নারকেল নাড়ুগুলো দিয়ে এসেছিলাম। যে জিনিসটা নষ্ট হতে পারতো সেটাকে আমি কাজে লাগিয়ে দিয়েছি। তো যাই হোক, আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব সবাই করো। সবাই ভালো থেকো। আরও একবার রাধে রাধে।